Hello guys, good morning and welcome back to my YouTube channel Nandini Vlogs. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি বেশ ভালোই আছি। তো অনেক দিন হয়ে গেছে ভ্লগ দিই না, আমার এক্সাম চলছিল কলেজে, তো সেই জন্যই আর কি দেওয়া হয় না। তো আজকে ভাবলাম যে বাড়িতে যখন আছি তো ভ্লগটা দেওয়া যাক, তাই আর কি সকাল সকাল ঘুম থেকে উঠেই ভ্লগটা স্টার্ট করলাম। তোমরা ভ্লগটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর আজ সারাদিনটা কিভাবে কাটাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, ঘুম থেকে উঠেই আমি উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এই যে এদিকে মারুলি দেওয়ার পরে দুয়ারে জল দিয়ে নিলাম। এই যে সকাল সকাল যে কাজগুলো থাকে তো সেগুলোই আর কি সেরে ফেললাম। তারপরে এই ফুল গাছের দিকে জল দিয়ে নিয়েছি। আর এক পাশে লাগানো হয়েছে বেগুন গাছ, লঙ্কা গাছ আর টমেটো গাছ, তো সেগুলোতেও জল টল দিয়ে নিয়েছি। আর তোমরা তো জানোই আমাদের বাড়িতে আম গাছ আছে, তো ওই আম গাছের পাতাগুলো সব পড়েছে এদিকে, তাই এই জায়গাটা নোংরা হয়ে আছে, তো এই দিকটা পরিষ্কার করে দেব। আর এই যে এদিকে দেখেছো তো টমেটো ধরেছে। আমার তো ফুল গাছগুলোতে জল দেওয়া হয়ে গেছে, তাই এখন ব্রাশটা নিয়ে চলে এসেছি। তো এই যে ব্রাশ ট্রাশ করে নিই, তারপরে আবার ফুল টুল তুলতে হবে। তো দেখো ব্রাশ করা হয়ে গেছে, আর এখন চলে এসেছি ফুল তোলার জন্য। আজকে দেখেছো তো জবা গাছটা কিন্তু অনেক ফুল এসেছে। এই জবা গাছটা কিন্তু খুব কমই জল দেওয়া হয়, তাও কিন্তু বেশ ভালোই ফুল আসছে কয়েকদিন ধরে। তো যাই হোক, ওইদিকে যে ফুল কটা ছিল তো সেগুলো তুলে নিয়েছি। আর এদিকে একটা গাছ ছিল, তো এই গাছের নয়নতারা ফুলগুলো সব তুলে নিলাম। আর এদিকে দুটো গাঁদা ফুলের গাছ লাগানো হয়েছে, তো এই সব ফুল টুল তুলে নিয়েছি। আর আজকে দেখেছো তো অনেকগুলোই ফুল হয়েছে প্রায়। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সব ফুল টুল তোলা হয়ে গেছে, আর এখন বাড়িতে চলে যাব, তারপরে চাটা খাবো আবার। আর বাড়িতে কিন্তু এখনও কেউ ওঠেনি, শুধু মা উঠেছে আর বাকিরা সবাই ঘুমাচ্ছে। তো মা দেখছি এদিকে চা করেছিল, তাই আর কি চাটা দিল। তো আমি চাটা খেয়ে এখন এই যে বসেছিলাম। আর তোমরা তো দেখে বুঝতেই পারছো এখন কিন্তু হালকা হালকা রোদ উঠে গেছে। আর এখন বাজে সকাল সাড়ে সাতটা আটটা মতন, মানে এখন থেকেই এত রোদ উঠে গেছে। আর একটু বেলা হলে তো প্রচণ্ড রোদ উঠবে। তো তাই আর কি আজকে তাড়াতাড়ি ঝটপট করে কাজগুলো সব সেরে ফেলবো আমি। তো চলো এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখছি যে কয়েকটা বাসন রাখা ছিল, তো এগুলো কাল রাতের বাসন, তাই আর কি এগুলো মেজে নিচ্ছিলাম। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে গল্পও করা হচ্ছে, আর এদিকে আমার কাজ বাজও হয়ে যাচ্ছে। তো এদিকে বাসন কাসনগুলো সব মাজা হয়ে গেছে, এখন এগুলো জল বুলিয়ে তুলে নিলাম। তো সব বাসনগুলো তো সব ধোয়া হয়ে গেছে, তারপর কলতলাটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে একটা গামলা ছিল, তো সেই গামলাটাকেও ধুয়ে মেজে রেখে দিলাম।
আর বাসন কোসনগুলো এখানে সাজিয়ে রেখে দিচ্ছি। প্রথমে দেখো গ্লাসগুলোকে একদিকে রেখে দিয়েছি আর বাটিগুলোকে আর একদিকে রেখে দিয়েছি। এরপর থালাগুলো সব সাজিয়ে এখন চলে এসেছি বাইরে, তো কাপড় কাচবো বলে। আর আজ কিন্তু সকাল সকাল আমি কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম। আর এখন দেখতে পাচ্ছ তো ভালোই রোদ উঠে গেছে। আমার তো ভীষণ গরম লাগছিল, কিন্তু কিছু করার নেই, কাপড় চোপড়গুলো তো সব কাচতে হবে তাই না? তো যাই হোক, এদিকে কাপড় চোপড় কাচছিলাম। আর তোমাদের তো একটা কথা বলাই হয়নি, আমার বাসন কোসন ধোয়ার পর তারপর আমি বাড়িতে এসে ঘরটা মুছে নিয়েছি। আর সব ভিডিওটা তো আর শেয়ার করা যায় না বলো, তাই আর কি ওই ভিডিওটা আর তোমাদের দেখাতে পারলাম না, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এদিকে দেখো কাপড় চোপড়গুলো সব কাচা হয়ে গেছে, আর এখন এগুলো আমি মেলে দেব। আমাদের এদিকে তো খুবই গরম পড়েছে, তোমাদের এদিকে কেমন গরম পড়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা দেখো আমি কাপড়গুলো সব মেলে দিয়েছি। আর এইদিকে দেখছি আমার বোন বসে আছে রেডি হয়ে, তো ও টিউশনি যাবে পড়তে। তো যাই আমি স্নান টান করে আসি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো স্নান টান করে চলে এসেছি, এখন পুজো দিয়ে নিচ্ছি। তো পুজো টুজো দেওয়ার পরে আমি খাবার দাবার খেয়ে নিয়ে এখন বেরিয়ে পড়েছি পড়াতে যাওয়ার জন্য। তো বন্ধুরা দেখো টিউশনি পড়ে বাড়িতে চলে এসেছি। আর আজকে রাস্তায় যাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি, আজকে খুবই দেরি হয়ে গেছিলো, তো সেই জন্যই। তারপর বাইরে গিয়ে দেখি যে ভাই এদিকে টমেটো তুলছে, দেখো ওর তো বেশ মজাই লাগছে। তো যাই হোক আজকের ভ্লগটা এতটাই, আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।